কান্দিস না, কান্দিস না, আমি সবকিছু তোর শুনলাম শুনলাম। ইন্দা তো খুব খারাপ জিনিস, খুব খারাপ। এটা তো মনে হচ্ছে তোর মনের মধ্যে একটা জিনিস উদয় হয়েছে, আর তুই তো মনে করছিস ওটা তো সামাল দিয়ে হারস নাই, সামাল দিয়ে হারস নাই, এই জিনিসটা হয়ে গেছে গা। আচ্ছা যাই, আমি বুঝছি, আমি এটা দেখতেছি।
পাংকু ভাই তুমি এটাকে সমাধান করে দাও না আমারে।
একশো বার কোয়াশ কি তুই আমি সমাধান করব না মানে? আমার শরীরের রক্ত আমার ইয়ে হয়ে গেছে গা, একবার গরম হয়ে গেছে গা, হই না এটা। এ কি একটা কাম হয়েছে রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর মতো এক এরকম একটা নাবাগো মেয়ের কাছ থেকে একটা ছেলে টাকা খায়, এটাকে আমি মাইনা নেবো? এটা আমি দেখবই, এটা আমি এটা আমি এটা আমি বিচার তো করবই।
হ ভাই তুমি এটাকে বিচার করে দাও আমারে।
কান্দিস না, কান্দিস না, আমি দেখতাছি। তুই অন্যরকম হয়ে গেছিস কি? অনেকদিন ধরে সম্পর্ক কি তার নাকি?
হ ভাই পাঁচ বছর ধরে সম্পর্ক।
এই রে মারি হালাইছে, একবার মারি হালাইছে, শরীরের জীবন শেষ। নু নু কোনে কোন আছে
ওই বাস বাগানে কইছে আইবো।
তুই? নু আজকে আমি এর বিচার করে ছাড়মু। হ্যাঁ, আমি যদি আমি যদি এটা সূক্ষ্ম বিচার না দেরি, আমার নাম পাংকু না। তুই আয় আমার সাথে, আমার সাথে আসুন। একটা কথা কই, একটা বুদ্ধি পাইছি, একটা বুদ্ধি পাইছি।
কি বুদ্ধি?
তুই আগে আগে যাবি, তুই যে এরা ছেলেটা ধরবি, আমি পাশে থেকে ফলো করতে করতে যে এরা একবারে দাপুত করে দে খাবলাতে যে করে ধরে আলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমার পিছিয়ে তাইও। হ্যাঁ আমি আগে গিয়ে যাই।
যা যা তুই। হায় রে হায়, ছেলেটার একটু হাইপটা ধরছে আর শরীরের মধ্যে যাই মারছে, আর ওই সারাবান পাগল হবো না কেন দিকে? বিচার তো আমার করুন না ওই এলাকার মধ্যে আমার উপরে কোনো বিখাও যাচ্ছে রে। দেখি
মনে কর যে তোরা বন্ধু বান্ধব সেটি আছো, আজকে বেকারাই মনে কর যে পানি দেখো বুঝছা। আরে পাগল মোরা অঙ্কের টেহা আইতাছে বুঝছা। হ্যাঁ রাখ, এখন রাখ, পরে কথা কই। আইছো তুমি? আমি কিছুদিন ধরে বুঝতাছি না যে টেহা আসাইলে তোমার বেজত নাকি কে কে পয়সা পাতি আমি নিয়ে আসি না তোমার কাছ থেকে।
তোমার টাকা দিতে আমি সব টাকা দিয়ে ফেলাইছি, এখন বাবার পকেটে মায়ের পকেটে চুরি করে আনা লাগে আমার।
ওই বার পর দে মাফ করে দে, তুই কেন কে আমার কে ঘরে গয়না নাই, গয়না বেশি মাটি দিবি তুই জানোস কি?
তোমার তো সব গয়না বেঁচে দিয়ে দিছি আমি আগেই।
আমার উপর দেখো কোনো সময় চশরে কথা কবি রে বুঝছ কি? তোর কি আমি সত্যিকারে ভালোবাসছিলাম? তোর যদি সত্যিকারে ভালোবাসতাম তাহলে তো তোর বিয়ে করতাম, তোর না ফষ্টি নষ্টি করে মোবাইলে ভিডিও করে তোর থ্রেট করতাম না বুঝছ? এই যে সুন্দর লাইফটা আছে সুন্দর মতো থাক বুঝছ কি? মনে করছে রাত্রি রান্দারে ঘরে নিয়ে আমার যা করছ এটা তো মোবাইল আছে, তুই কি চাস যে এটা এলো ইন্টারনেটে আপলোড দেই?
থাক থাক আর কেউ না। না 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 আমি এটা কোনো সময় চাই না।
কোনো সমস্যাই না। টাকা কত আনছ দে দে
ও হ্যাঁ টাকা আনছি।
দে টাকা দে। প্রতি সপ্তাহে পাঁচ হাজার করে টাকা দিবি।
ওই কি আর পাঁচ হাজার পঁচিশ সপ্তাহ যাস কনে, যাস কনে? আই তুই
আগ্রহ মোবাইল দাও।
মোবাইল দাও
ভাই একটা কথা শুনেন, এই মেয়েটা খুব খারাপ বুঝছেন, এই যে আমার মোবাইল নিবেন নইছেল অসভ্য।
কি? এই এই মেয়ে, তুমি কারা? তুমি থাকো, নিশ্চয় থাকো। এই তুই কি পাতি মাস্তান নাকি মাস্তান?
আমি দাদা পাতি মাস্টার না, আমি একটা সমাজের একজন ভদ্রলোক।
ভদ্রলোক, তুই খুন্তি মাস্তান না চিনস না?
পাংকু ভাই,
তুই আমার এলাকায় যে কাম করছ, বল দে, বল দে।
পাংকু ভাই মোবাইলটা নেন না।
মোবাইলটা ওই যে খুন্তি মাস্তান কয় ওইটা আপনি?
মোবাইল বাই কর। তরে কল আমি, তরে কল আমি ডেরস ফায়ার দিমু, মরবি।
না ওইটা কি আপনি মাস্তানটা? আপনি আপনি যদি খুন্তি মাস্তান হয়ে থাকেন তাইলে আসসালামু আলাইকুম।
হ্যাঁ খুন্তি মাস্তান আমি। ওয়ালাইকুম আসসালাম।
তাইলে আমি যাই গে তাইলে।
ওই রাগ কল থাই না কেন? আমি করে রাগ কল তিন মিনিটের বেশি থাকে না। তুই তাড়াতাড়ি মোবাইল বাই কর, বাই
না মোবাইলটা
পাঙ্কু ভাই মোবাইল
কর মোবাইল তাড়াতাড়ি। দে মোবাইল দে।
মোবাইলটা
হ্যাঁ ই কর, খোল, এটা খোল।
এই যে এই যে কারণ কারণ
আমার টাকা দিলাম পাঙ্কু ভাই, পাঁচ হাজার টাকা
কোনে টাকা নিছে? ওই ওই তুই টাকা নিছ রে? খুন্তি মাস্তান দে চিনস না, টাকা বাই কর, টাকা বাই কর তাড়াতাড়ি। হায় রে রাগে ঠেলে ফাইটে গেছি।
টাকা পাইছি, টাকা পাইছি।
হ্যাঁ টাকা পাইছা, টাকা আমাকে দাও।
ওইটি না, এইটি ওর ওইটি আমার পকেটে আসিল টাকা।
তাহলে সুদ হয়ে গেল, এতদিন যে নিশ্চয় শহর নিয়ে গেলাম।
সব সব যাবো গা, সব।
ওইটি ওইটি আরেকটা আরেকটা ছেলের কাছ থেকে আনছি। ওইটি
আরে তুই আর এক শরীরে নষ্ট করছ। ওই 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 তোরে তুই তো কিছুই খাস নাই। হ্যাঁ এটা খোল, খোল, এটা এটা খোল। তুই খুন্তি মাস্তানের পাওয়ার দাস নাই। যা, গেট আউট.
আমার মোবাইলটা দিবার কোন
I loading head blood is two X, get out.
ডিম না, ডিম না
ওই মোবাইলে মেলা কিছু।
ওই ওই বেটা, তুই মোবাইল চাস? এই মোবাইলে তো সব কামের মূল। তুই এই মোবাইলটা ছেলেটা সর্বনাশ করছাস। হ্যাঁ
এখন তাহলে কি করবো আমি তাহলে?
এখন কি করবি?
পাঙ্কু ভাই, ওরে পুলিশে দেন,
না না এই যে এই যে না না
তোরা পুলিশে দিব।
আর পুলিশে দেন।
হ্যাঁ
পুলিশে মানে পুলিশের চাকরি দিবেন তাইলে?
না, পুলিশের চাকরি না, থানায় ফোন দেবো, থানা সহকারে এহের তোর ধরে নিব।
হ্যাঁ এই যে কানের
তাইলে না আমার জেল খানা লাগবো তাইলে
তত জেলখানা না কই
মধ্যে না মুরগির ডিম দিব, ডিম ডিম।
করে কি আর মুরগির ডিম, সিমেন্টের ডিম সিদ্ধ করে খাবার দিব তোমার।
ডিম সিদ্ধ করে দিব খাইবেন
তোমার ভিতরে ডিম থাকবো বুঝছো, বাচ্চা তোমারে পাশার মধ্যে বাচ্চা টকরাবো খালি।
তাইলে? আমি মাপ চাই তাইলে, মাপ চাই, মাপ চাইছি।
হ্যাঁ বাচ্চা
আমি এই যে কানে ধরছি বুঝছেন, মানে ডিমের কথা শুনে কানে ধরলাম, মনে করেন যে কানে ধরে তো কাটলাম, জীবনে কোনদিন মানুষের সর্বনাশ করুম না।
কেন ধরলি?
আজকে প্রমাণ পাইলাম যে মানুষের সর্বনাশ করবে গেলে নিজের সর্বনাশ হয়।
হ্যাঁ তা নে, মানুষের সর্বনাশ করলে নিজের সর্বনাশ হয়, এটা তো তুই জানোসই নাকি?